হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন মান্ডি কম্পিউটার ইউটিউব চ্যানেল। আজ আমি চলে এলাম আপনাদের জন্য নতুন আপডেট ভিডিও নিয়ে। আপডেট ভিডিও হচ্ছে এর পরের পজিশন কোথায় আছে সেইটি খবর দেওয়ার জন্য এলাম বন্ধুরা। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কি কি সেট আসছে না আসছে, কোনটা দিয়ে আসতে হয়, কোন জায়গায়, সেটাও জানিয়ে দেবো বন্ধুরা। আপনাদের জন্য আমি সেটের লিস্ট করে রেখেছি, দেখুন বন্ধুরা। আজ আমি বলবো পাহাড়হাটি বিজুর। যারা বর্ধমান থেকে আসতে চাইছেন তারা কালনা বর্ধমান বাস ধরে পাহাড়হাটিতে নামবেন। পাহাড়হাটির মোড় থেকে 10 টাকা কি 15 টাকা টোটো করে বিজুর যাবেন, ওখানেই পজিশনটা। আর যারা কালনা থেকে আসতে চাইছেন, কালনা বর্ধমান বাস ধরে পাহাড়হাটি মোড়ে নেমে ওই সেম প্রসেস আর কি, টোটো ধরেই আপনারা 10 টাকা কি 15 টাকা ভাড়া আসতে পারবেন। আর ওখানে কি কি সেট থাকছে, সেট থাকছে যে ওখানে bapi sound 30, star sound 30, star sound কংসারিপুরের star sound না গুপ্তিপাড়া স্টার সাউন্ড সঠিক জানি না বন্ধুরা, খেপিমা সাউন্ড 30, bengal king সাউন্ডের নতুন 30 ফার্স্ট ফিল্ড, চ্যাটার্জি সাউন্ড 30, আর অজয় সাউন্ড 30, RNR sound 30, sound Badshah 30, sound Khiladi 30, roket sound নতুন 30, roket sound পুরনো 30, আর MS sound RCF। Bangla মাল আছে 11 পিস আর RCF আছে 1 পিস, মানে একটি, 11টি বাংলা সেট ও একটি RCF আছে। এই কটা সেটের পজিশন আছে নবমীর দিনকে, পাহাড়হাটি বিজুর নবমীর দিন এ কটি সেটের পজিশন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।